শান্তশিষ্ট মেয়েকে যখন মনিটর বানানো হয়।
ম্যাম কইছে সবাই চুপ কইরা বওয়ানের লেগা, কেউ কথা কইও না। হ্যাঁ, এই কথা কইও না, চুপ থাও না। এই কথা কইও না, কথা কইও না। এই আস্তে আস্তে, কেউ কথা কইও না। হ্যাঁ, এত কথা কইতেছে কে রে? ম্যামে আইলে তো আমারে বকবো। এই প্লিজ একটু চুপ থাকো, তোমরা একটু চুপ থাকো। এই তুমি ফার্স্ট বেঞ্চে বসো না, তুমি কথা কইতেছো কে রে? চুপ থাকো না প্লিজ, একটু চুপ থাকো। এই তোমরা সবাই চুপ থাকো প্লিজ, কেউ নাম লেখতাম না, তোমরা একটু চুপ করে বও। আচ্ছা তোমরা কথা কইবা তো আস্তে আস্তে কথা কও, জোরে জোরে কথা কইও না প্লিজ। এই তোমরা এত জোরে জোরে কথা কইও না, পাশের ক্লাস থেকে শোনা যাইবো। এই প্লিজ চুপ থাও, এত কিসকিসি কি রে? চুপ চুপ চুপ, চুপ থাও না সবাই, চুপ থাও, চুপ থাও সবাই, কথা কইও না। ইস, তোমরা এত কথা কইতেছো কেন?
ঝগড়ুটে মেয়েকে যখন মনিটর বানানো হয়।
এই তুই মুখে মুখে সোফা করতেছিস কেন আমার লগে? তুই কথা কইছিস দেখে আমি বোর্ডে নাম লিখছি, ইচ্ছা করে কি আমি নাম লিখুম নি? এই তুই আরেকবার কথা কবি, তোর নামের লগে কিন্তু তিনটা স্টার দিমু। যে নাম থাকার সত্ত্বেও কথা কইবা, আমি কিন্তু ম্যামের কাছে গিয়া এই নাম দিয়ে দিয়াম। এই ছেলেরা কি তো হইছে তোরা? এই লাস্ট বেঞ্চ, নামটা লিখতাম নি বোর্ডে? তাই কথা কইছে না দেখা তাই নাম লিখছি না, তোরা কথা কইছ দেখা তোরা নাম লিখছি। কি দেখোস বেস্ট ফ্রেন্ডের নাম লিখি না? এই তোরা এত কেস কেসি করতেছত কেন রে? ম্যামে তো আয়া তোরা কিছু কইতো না, আমারে না বকবো। আমি কিন্তু এরপরে একটা ওয়ার্নিং টোয়ার্নিং দিতাম না, ডাইরেক্ট কিন্তু বোর্ডে নাম যাইবো গা। শুন শুন, তোরা যে যে আমার লগে তর্ক করছস, ম্যাম আইলে কিন্তু আমি সব কমু। এই তুই তর্ক করতেছত কেন আমার লগে? তর্ক করতেছত কেন তুই আমার লগে? তোর নামের আগে যদি 10টা স্টার না দিছি, আমার নাম কাটতে ফালাই দিমু।
নিজের বান্ধবী যে কথা বলছে কোন সময় ধরে, এটা সহে দেয় না।
কথা কইস না। তোর আর কয়ে দেওয়া লাগতো না আমি কার নাম লেহুম আর কার নাম লেখতাম না। আমার সহে যে পড়বো কথা কইতাছে, আমি তার নাম ওই বোর্ডে লেহুম। তোরা কথা কইবি আর আমি নাম লেখলে দোষ? হ্যাঁ।